Hello friend, welcome back to my channel Kabita ki Duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক কদিন হয়ে গেল আর বাবাকে দেখতে যেতে পারছি না, চার পাঁচ দিন হয়ে গেছে। বাবার জন্য মনটা একটু খারাপ লাগছে, দেখি আবার কবে যাই, কাল পরশু হয়তো যেতে পারি। আর হঠাৎ করে বাবার কথা কেন মনে পড়ে বেশি জানো তো? মানে যদি এখন আমি কোনো সময় যাই না বাবাকে দেখতে, আগেই বলবে কী রে তুই এসেছিস, আমার জামাই আসেনি? আমি হ্যাঁ এসছে তো তোমার জামাই। মানে ওনার এই নেয়ারটা না, মানে আগা গোড়াই ছোটোর থেকে বাবার কাছ থেকে একটাই কথা শুনে এসেছি, বিয়ে দিয়ে দেবো বাবা, আগে শ্বশুরবাড়ি, যাই হয়ে যাক না কেন শ্বশুরবাড়ি ছাড়তে পারবে না। হাসি মুখে জামাইকে নিয়ে আসবে, দুদিন থাকো, চার দিন থাকো, দশ দিন থাকো, কোনো ব্যাপার নেই। কিন্তু একা কোনো দিন গেলে আগেই জিজ্ঞেস করবে কি রে একা কেন? আমরা কোনো দিন সাহসই পাই না একা যাওয়ার। এখনও এই যে অসুস্থ শরীর, বাবুর শরীরটা ভালো না, গেলে আগে বলবে তুই কার সঙ্গে এসেছিস রে, আমার জামাই আসেনি। মানে এই যে ছোটো থেকে আমাদের যে শিক্ষাটা দিয়ে এসেছে, সেই জিনিসটা উনি এখন এতটা অসুস্থ, তা ওনার মাথায় একই চিন্তা যে একা কেন। চার বোনই আমরা যখনই বাপের বাড়ি যাবো তখনই আগে বলবে কার সঙ্গে এসেছিস, জামাই আসেনি। মানে জামাই ছাড়া ওনার কাছে মেয়েদের সঙ্গে কোনো অ্যালাউ নেই। যদি কোনো মেয়ে গিয়ে বাবার কাছে বলেও যে বাবা যেন এটা না এটা হয়েছে, বাবা কোনো সময় মেয়েদের জামাইদের দোষ দেখবে না, বলবে তুই মেয়ে ভালো না, তুই আমার জামাইয়ের সাথে কিছু করেছিস। ওনার এতটা জামাইদের প্রতি বিশ্বাস, জামাইদের প্রতি এতটা অন্ধ ভালোবাসা। প্রত্যেকটা সংসারে কারো না কারো সংসার, সবার সংসারে কিছু না কিছু টুকিটাকি হতেই পারে বা থাকে, কিন্তু কোনো দিন হয়েও যে রাগ করে একটু বাপের বাড়ি যাবো, ধরো তোমাদের কাকুর সাথে একটু রাগ করেছি, করে যে বাপের বাড়ি যাবো, সেই ক্ষমতা আমাদের নেই। সঙ্গে সঙ্গে বলবে এসেছো খাও চলে যাও। আর যদি জামাই নিয়ে যাই কোনো ব্যাপার নেই, থাকো তুমি দুদিন থাকো, চার দিন থাকো, দশ দিন থাকো, কোনো ব্যাপার নেই। কিন্তু একা যেতেই তো পারবো না। একা যাওয়ার আগে আমার বাবার একই প্রশ্ন, সেই ছোটোর থেকে যে কথাটা শুনে এসেছি আজ অবধি এখন অবধি, যে উনি বয়স হয়েছে, উনি অসুস্থ, ঢোকার সঙ্গে সঙ্গে আগে বলবে কার সঙ্গে এসেছিস, জামাই কোথায়। তো এই যে আমরা ছোটোতে আমার বাবাকে ঠিক যেমন দেখেছি, এখন আমার বাবার সেই ন্যাকটাই রয়ে গেছে। তাই আমাদের কোনো দিন আমরা চাইলেও কোনো দিন একা বাপের বাড়ি যেতে পারি না, জামাইকে ছাড়া আমাদের যাওয়ার ক্ষমতাই নেই। রাগ করো, যাই করো, ঝগড়া করো, অশান্তি করো, সবসময় শ্বশুরবাড়িতেই থাকতে হবে বা জামাইয়ের কাছেই থাকতে হবে। জামাই ছাড়া বাপের বাড়িতে কোনো দিন অ্যালাউ নেই। তো সত্যি বাবার এই শিক্ষাটা আছে বলে আজকে সুন্দরভাবে আমরা সংসার করছি। আর আগেকার দিনে বাবা মারা ঠিক এমনই ছিল, জানতাম, যাই হোক না কেন বাবার বাড়ির সংসার, মেয়েরা বাপের বাড়ি থাকলে কত মানুষের কত রকম কথা শুনতে হবে। তাই শ্বশুরবাড়িতে যাই হোক, জানি না কে কী বলে, আমার বাবার এটাই শিক্ষা, আর তাই আজকে সুন্দর সংসার করছি। যদি এগুলো শিক্ষা বাবার না থাকতো তাহলে হয়তো কোনো সময় কখন কী মনে হতো একটু রাগ হয়েছে বাবার বাড়ি চলে যাই, কিন্তু কোনোদিন পারিনি সেটা। মনে দুঃখ থাক, কষ্ট থাক, আনন্দ থাক, সব কিছুর মধ্যেই, সব কিছুর মধ্য দিয়েই স্বামীর সংসার করতে হবে। চলো আজকে ভিডিওটা এইটুকুই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরে ভিডিওতে। টাটা।